নীল রঙের BMW গাড়িতে করে শেরেবাংলায় নাসির হোসেনের আগমন। শেষ কবে তাকে মিরপুরে দেখা গেছে সেটা মনে করতে কষ্ট হতে পারে যে কারোরই। ক্রিকেট পাড়ায় ক্রিকেটার নাসিরকে সরব দেখা গিয়েছিল 2023 সালের বিপিএল চলাকালীন। তবে 2024 সালের বিপিএল শুরুর কয়েকদিন আগেই বড় দুঃসংবাদ পেয়েছিলেন এই অলরাউন্ডার। সে সময় আকস্মিক খবর আসে সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়েছে নাসিরকে। মঙ্গলবার মিরপুরে এসে প্রথমে বিসিবি কার্যালয়ে প্রবেশ করেন এই ক্রিকেটার। সেখানে বেশ খানিকটা সময় কাটিয়ে চলে যান একাডেমি মাঠের দিকে। পরিচিত কোচ আর সতীর্থ ক্রিকেটারদের সাথে দেখা সাক্ষাৎ আর আলোচনা শেষ করে আবারও নিজের গাড়িতে করে মিরপুর ত্যাগ করেন তিনি। জানা গেছে, আবারও ক্রিকেটে ফেরার প্রক্রিয়ার অংশ হিসেবেই দীর্ঘদিন পর হোম অফ ক্রিকেটে এসেছিলেন Nasir. Abu Dhabi T10 league খেলতে গিয়ে আইফোন উপহার পাওয়ার তথ্য গোপন করেছিলেন তিনি। এই কারণে চলতি বছরের শুরুতে 6 মাসের স্থগিত নিষেধাজ্ঞা সহ 2 বছর সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয় নাসিরকে। তার নিষেধাজ্ঞার এই মেয়াদ শেষ হচ্ছে 2025 সালের 7 এপ্রিল। দেশের ক্রিকেটের চিরাচরিত সূচি অনুযায়ী ওই সময়েই চলার কথা ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল। তাই ধারণা করা হচ্ছে ডিপিএল দিয়েই আবারও ক্রিকেটে ফিরবেন নাসির হোসেন। নিষেধাজ্ঞা কাটিয়ে ফেরার কার্যপ্রক্রিয়া সম্পর্কে আলোচনা করার জন্য নাসির বিসিবিতে এসেছিলেন বলে জানা গেছে। 2023 সালের সেপ্টেম্বরে আমিরাত ক্রিকেট বোর্ডের অ্যান্টি করাপশন নীতিমালার 3টি ধারা ভঙ্গের অভিযোগ আনা হয়েছিল নাসিরের বিরুদ্ধে। প্রায় 4 মাস ধরে তদন্ত করার পর তার বিরুদ্ধে শাস্তির ঘোষণা দেয় আইসিসি, যেখানে বলা হয়েছিল $750 মূল্যের আইফোন উপহার পেয়ে দুর্নীতিবিরোধী কর্মকর্তাদের জানাননি নাসির। একই সাথে দুর্নীতি ঘটানোর প্রস্তাব পেয়েও তা অবহিত করেননি আর কোনো ব্যাখ্যা না দিয়ে কর্মকর্তাদের তদন্তে কোনো সহায়তাও করেননি তিনি। Jayanta Bindu, Cricfrenzy.